এবার আমরা যে খবরের দিকে নজর রাখবো, ট্যাব দুর্নীতিতে গাইডলাইন নবান্ন, ষোলো দফা গাইডলাইন নবান্নর। আপনারা জানেন যে এর আগে বারবারই কিন্তু ট্যাব দুর্নীতির খবর বিভিন্ন জায়গায় উঠে এসেছে এবং সেখানে ষোলো দফা গাইডলাইন বেঁধে দিল নবান্ন। রাজ্যের ট্যাব দুর্নীতিতে সতর্ক নবান্ন, ষোলো দফা গাইডলাইন প্রকাশ করা হলো নবান্নের তরফে। উপভোক্তা প্রকল্পগুলির জন্য গাইডলাইন প্রকাশ করল অর্থ দফতর। কিভাবে প্রকল্পের ডেটা সিস্টেমে এন্ট্রি হবে, কি পদ্ধতি মেনে উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা, ষোলো দফা গাইডলাইন উল্লেখ অর্থ দফতরের। ট্যাব দুর্নীতিতে সতর্ক নবান্ন, ষোলো দফা গাইডলাইন নবান্নর। রাজ্যের ট্যাব দুর্নীতিতে সতর্ক নবান্ন, ষোলো দফা গাইডলাইন বেঁধে দেওয়া হলো নবান্নের তরফে। উপভোক্তা প্রকল্পগুলির জন্য গাইডলাইন প্রকাশ করল অর্থ দফতর। অর্থাৎ কিভাবে প্রকল্পে ডেটা সিস্টেমে এন্ট্রি হবে, কি পদ্ধতি মেনে উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা, ষোলো দফা গাইডলাইন উল্লেখ অর্থ দফতরের। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, ষোলো দফা গাইডলাইন নবান্নর, অর্থাৎ রাজ্যের ট্যাব দুর্নীতিতে নবা সতর্ক নবান্ন, সেক্ষেত্রে ষোলো দফা গাইডলাইন প্রকাশ করা হলো নবান্নের তরফে।
একেবারে তাই। দেখো, ট্যাব দুর্নীতির ক্ষেত্রে আমরা দেখছি যে তরুণের স্বপ্ন প্রকল্পে যারা জালিয়াতি জালিয়াতি করছিলেন তারা একেবারেই দুর্নীতির মাধ্যমে সেই প্রকল্পের টাকা হাতিয়ে নিচ্ছিলেন নিজেদের অ্যাকাউন্টে, এবং সেখান থেকে শিক্ষা নিয়ে মূলত রাজ্যের অর্থ দপ্তরের তরফ থেকে ষোলো দফা গাইডলাইন প্রকাশ করা হয়েছে এবং যেখানে মূলত এই বিষয়গুলোর উপরে জোর দেওয়া হচ্ছে যে যে পোর্টাল রয়েছে বা যে সিস্টেমের মাধ্যমে এই টাকা উপভোক্তাদের কাছে পৌঁছে যায় সেখানে যাতে কোনো রকম গাফিলতি হলে একদম সঠিক সময় যাতে সেই ভুলগুলো ধরা যায়। এবং শুধুমাত্র ট্যাবের টাকাই নয়, রাজ্য সরকারের এরকম একাধিক প্রকল্প রয়েছে, কন্যাশ্রী, লক্ষ্মীর ভান্ডার, যেখানে সরাসরি উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে যায়। সেক্ষেত্রে যাতে কোনো রকম ভুল হলে সেই ভুল যাতে সরাসরি আইডেন্টিফাই করা যায়, যে কারণে এই নির্দেশিকা মূলত দেখা হবে যে কোনো রকম গ্রাফিক্যাল ভুল যাতে না হয়, নামের বানানের ক্ষেত্রে কোনো ভুল যাতে না হয়, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দুবার করে এন্ট্রি করতে বলা হচ্ছে। তাছাড়া যে ক্যান্সেল চেক বা পাসবুকের যে ফটোকপি আপলোড করতে হয় সেগুলো যেন যথাযথভাবে আপলোড করা হয় সেটা দেখা হচ্ছে। ব্যাংকের আইএফএসসি কোড, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার সেগুলোকে নিশ্চিত করতে হবে এবং সিস্টেমে অত্যাধুনিক প্রযুক্তি রাখার কথা বলা হয়েছে। তার পাশাপাশি যে সমস্ত উপভোক্তা যে যে শাখায় টাকা ঢুকছে, পশ্চিমবঙ্গের রাজ্য জুড়ে বিভিন্ন যে শাখা রয়েছে সেগুলোকে ভেরিফাই করতে বলা হয়েছে। যে প্রকল্পের জন্য যে উপভোক্তার নাম নথিভুক্ত আছে সেই প্রকল্পের টাকাই তিনি পাচ্ছেন কিনা সেটাও ভেরিফাই করে দেখার কথা বলা হয়েছে। এবং অনেক ক্ষেত্রেই দেখা যায় যে আবেদনপত্র হাতে হাতে দেওয়া হয়, যেমন লক্ষ্মীর ভান্ডারের ক্ষেত্রে সরাসরি হাতে আবেদনপত্র দেওয়া হয়, সেখানেও সিস্টেমে এরকম অপশন রাখার কথা বলা হয়েছে যাতে খুব সহজেই উপভোক্তার যে ডিটেলস সেগুলো খুঁজে পাওয়া যায় বা কোনো রকম সন্দেহ দানা বাঁধলে সেগুলো যাতে কারেকশন করে নেওয়া যায়, সেই সংক্রান্ত একাধিক নির্দেশিকা দেওয়া হয়েছে।
হুম
এবং যে পোর্টাল রয়েছে সেখানে একেবারে যাতে খুব সহজে এই কাজগুলো করা যায় এবং আরো আপগ্রেডেড করতে হবে অ্যাপ্লিকেশন গুলোকে, উন্নত ভার্সনের ব্যবস্থা করতে হবে, সেই সংক্রান্ত ষোলো দফা নির্দেশিকা প্রকাশ করা হয়েছে। এবং মূলত এই জালিয়াতি রুখতে এবং দেখা যাচ্ছে যে দুর্নীতিবাজরা তারা যেভাবে নিজেদের অ্যাকাউন্টে টাকা হাতিয়ে নিচ্ছে সেই বিষয়গুলো থেকে শিক্ষা নিয়েই নতুন এই ষোলো দফা নির্দেশিকা বা গাইডলাইন রাজ্যের অর্থ দপ্তরের তরফ থেকে সেই নির্দেশিকা দেওয়া হয়েছে।
হুম ধন্যবাদ মৌমিতা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্রের সঙ্গে।